আগের পর্বে আমরা জেনেছি মানুষের সৃষ্টির সেই মহামুহূর্ত যখন নিঃশব্দ অন্ধকারের মধ্যে আল্লাহ ঘোষণা করেছিলেন নতুন এক সৃষ্টির আগমনের কথা। আমরা দেখেছি কিভাবে আদম আলাইহিসসালামের দেহ মাটি থেকে গঠিত হল, কিভাবে রুহ প্রবেশের সাথে সাথেই মানব ইতিহাসের প্রথম নিঃশ্বাস শুরু হল। জেনেছি ফেরেশতারা বিস্ময়ে তাকিয়েছিলেন সেই নতুন সৃষ্টির দিকে, আর ইবলিসের হৃদয়ে জন্ম নিয়েছিল অহংকার আর ঈর্ষা। আমরা দেখেছি কিভাবে আদম আলাইহিসসালামকে শিখানো হয়েছিল জ্ঞান, নাম, বোধ, যা তাকে করেছিল সৃষ্টির শ্রেষ্ঠ। কিন্তু এটাই ছিল গল্পের শুরু। আজকের পর্বে আমরা জানব আরও গভীর, আরও বিস্ময়কর সত্য। জানতে পারব কিভাবে হাওয়া আলাইহিসসালামের সৃষ্টি হলেন, আদম আলাইহিসসালামের নিঃসঙ্গতা কিভাবে ভেঙে গেল, আর স্বামী স্ত্রী হিসেবে তাদের প্রথম জীবন কেমন ছিল জান্নাতে। আমরা জানব কিভাবে আল্লাহ তাদের শেখাচ্ছিলেন দায়িত্ব, পরীক্ষা, স্বাধীনতা আর সঠিক পথের নিয়ম। আজ আমরা দেখব সেই মুহূর্ত যখন শয়তান প্রথমবার ফিসফিস করে প্রতারণার বীজ বপন করেছিল, যখন মানুষের প্রথম পরীক্ষা সামনে এসে দাঁড়িয়েছিল। জানতে পারব কেন একটি ভুল সিদ্ধান্ত পুরো মানবজাতির যাত্রাকে পৃথিবীতে পাঠিয়ে দিল, আর সেই ভুলের পরেও আল্লাহ কিভাবে তাদের ক্ষমা করলেন, দিশা দিলেন এবং ভবিষ্যতের পথ দেখিয়ে দিলেন। আজকের পর্বে আমরা শুধু ইতিহাস জানব না, বোঝার চেষ্টা করব মানুষের উদ্দেশ্য, মানুষের দায়িত্ব আর মানুষের জীবন কেন পরীক্ষায় পূর্ণ। আগের পর্বে আমরা দেখেছি সৃষ্টির শুরু, আর আজ আমরা জানব সেই যাত্রার মোড় যেখানে ভুল, শিক্ষা, ক্ষমা আর আল্লাহর অসীম দয়া একসাথে মিলেমিশে মানুষের ভবিষ্যৎ নির্ধারণ করে। প্রস্তুত হয়ে যাও, কারণ এই পর্বে আছে মানবজাতির প্রথম অধ্যায় থেকে সবচেয়ে বড় শিক্ষা। চোখের পলক ফেলো না, গল্প এখন আরও গভীরে যাচ্ছে।
পৃথিবীতে আদম ও হাওয়া নামের প্রথম মানুষদের আগমন মানুষের ইতিহাসের নতুন অধ্যায় সূচনা করেছিল। তারা নতুন পরিবেশে নামিয়ে দেওয়া হয়েছিল, যেখানে সবকিছু পরীক্ষা, শিক্ষা এবং আল্লাহর নির্দেশ অনুযায়ী ছিল। পৃথিবী তখনও নতুন, শুদ্ধ এবং শান্ত, কিন্তু মানুষের মনের সঙ্গে সঙ্গে পরিবর্তন আসা শুরু হল। আদাম আলাইহাসসালাম ও হাওয়া আলাইহাসসালাম প্রথমে শিখল কিভাবে প্রাকৃতিক সম্পদের সঙ্গে জীবনযাপন করতে হয়। নদীর জল ব্যবহার করা, মাটি চাষ করা, পশু পাখির যত্ন নেওয়া, সবকিছুই তাদের দৈনন্দিন জীবনের অংশ। আল্লাহ তাদের নির্দেশ দিলেন, তোমরা পৃথিবীতে থাকবেই, কিন্তু সব কিছুতেই আমার নির্দেশ অনুসরণ করবে। এই নির্দেশনা মানুষের জীবনকে নিয়ন্ত্রণের বাইরে নয়, বরং প্রতিটি কর্মে নৈতিক ও সঠিক পথ দেখাচ্ছিল। প্রথম সন্তানদের জন্ম দিয়ে মানুষের প্রজাতি বিস্তার শুরু হল। প্রতিটি শিশু জন্মের সঙ্গে সঙ্গে শেখা শুরু করল ভালো, মন্দ, সত্য, মিথ্যা, সহমর্মিতা ও ধৈর্য।
আদাম আলাইহাসসালাম ও হাওয়া আলাইহাসসালাম তাদের সন্তানদের শিক্ষা দিলেন আল্লাহর ইচ্ছা অনুযায়ী বাঁচার। এই শিক্ষা ধীরে ধীরে মানব সভ্যতার ভিত্তি হিসেবে স্থাপন হল। প্রথম মানুষের জীবন সহজ ছিল না। তারা খাদ্য, বাসস্থান এবং নিরাপত্তার জন্য কাজ করতে হতো। প্রতিটি কাজ ছিল শিক্ষা এবং পরীক্ষা। আদাম আলাইহিসসালাম শিক্ষা লাভ করলেন কিভাবে প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে জীবনের জন্য প্রয়োজনীয় জিনিস তৈরি করতে হয়। মানুষ শিখল চাষাবাদ, পশুপালন, হাতের কাজ এবং এই জ্ঞান পরবর্তী প্রজন্মে ছড়িয়ে পড়ল। প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক প্রথমে বন্ধুত্বপূর্ণ ছিল। নদী, পাহাড়, বন, পশু পাখি সব কিছুর সঙ্গে মানুষ একাত্মভাবে বাঁচতে শিখল। তবে মানুষের মন আল্লাহর নির্দেশ ও পরীক্ষার সঙ্গে যুক্ত ছিল। মানুষ বুঝতে শিখল যে জীবনের প্রতিটি ঘটনা তার নিজের প্রচেষ্টা ও সিদ্ধান্তের ফল। প্রথম জনগোষ্ঠী ধীরে ধীরে বড় হতে লাগল। তারা শিক্ষিত হল একে অপরের সঙ্গে সহযোগিতা করতে, খাদ্য ও সম্পদ ভাগাভাগি করতে এবং সামাজিক নিয়ম মানতে। আল্লাহ তাদের নৈতিক ও সামাজিক গঠনের দিক নির্দেশনা দিলেন। মানুষ বুঝল তারা শুধু নিজেই নয়, তাদের কর্ম, চিন্তা এবং আচরণ সমগ্র সমাজের উপর প্রভাব ফেলে। সময়ের সঙ্গে সঙ্গে মানুষের সভ্যতা গড়ে উঠল। তারা শিখল নির্মাণ কাজ, আশ্রয়স্থল তৈরি, পোশাক তৈরি। প্রতিটি জ্ঞান ও দক্ষতা আল্লাহর উপহার হিসাবে মানুষের জীবনকে সমৃদ্ধ করল। মানুষ বুঝল প্রকৃতির সম্পদ ব্যবহারের সঙ্গে সঙ্গে নৈতিক ও ধর্মীয় নির্দেশনা মানাও জরুরি। প্রথম বংশধরদের মধ্য দিয়ে আল্লাহর শিক্ষা আরও বিস্তৃত হল। তারা শিখল কিভাবে সৎভাবে জীবনযাপন করতে হয়, অপরাধ থেকে দূরে থাকতে হয় এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হয়। এই শিক্ষা মানুষের মন ও চরিত্রকে মজবুত করল। সময়ের সঙ্গে সঙ্গে মানুষের মধ্যে কিছু অসৎ চিন্তা ও ভুল পন্থা জন্ম নিল। এই মুহূর্তে আল্লাহ তাদের নির্দেশ দিলেন, পরীক্ষা জীবনের অংশ। মানুষ শিখল ভুল করা স্বাভাবিক, তবে সঠিক পথে ফিরে আসাই জীবনের মূল লক্ষ্য। আল্লাহ মানুষকে ক্ষমা করার ও পুনরুদ্ধারের সুযোগ দিলেন। মানুষের ইতিহাসে আরও অনেক ঘটনা ঘটল, যেমন কৃষির উন্নতি, জ্ঞানচর্চা, শিল্প এবং সামাজিক বিন্যাস। প্রতিটি ঘটনায় আল্লাহ মানুষের উপর দৃষ্টি রাখছিলেন, তাদের নৈতিক ও আধ্যাত্মিক বিকাশে সহায়তা করছিলেন। মানুষ বুঝল যে কোনো শক্তি, জ্ঞান বা সম্পদ আল্লাহর প্রদত্ত এবং তা সঠিকভাবে ব্যবহার করা প্রয়োজন। এক পর্যায়ে মানুষের মধ্যে শিক্ষার প্রসার ঘটল। তারা লিখতে ও পড়তে শিখল। তাদের বুদ্ধি ও কল্পনা জীবনের জটিলতা সমাধান করতে সাহায্য করল। মানুষের ইতিহাসে এই শিক্ষা নতুন দিগন্ত খুলল। তারা শিখল চিকিৎসা, বিজ্ঞান, গণিত এবং বিভিন্ন শিল্প। এই সব জ্ঞান আল্লাহর নির্দেশ ও পরিকল্পনার অংশ হিসাবে মানুষের জীবনকে সহজ ও সুন্দর করল।
মানুষের মানসিক ও নৈতিক বিকাশও ধীরে ধীরে ঘটল। তারা শিখল ভালো, মন্দ, ন্যায়, অন্যায়, সত্য, মিথ্যা এবং সহমর্মিতা। এই গুণাবলী মানুষের চরিত্রকে আল্লাহর ইচ্ছার সাথে সামঞ্জস্যপূর্ণ করল। মানুষ বুঝল যে জীবনের প্রতিটি সিদ্ধান্ত আল্লাহর কাছে জবাবদিহিমূলক। মানুষের সমাজ গঠনের প্রাথমিক ধাপও শুরু হল। তারা পরিবারের ভিত্তিতে সম্প্রদায় তৈরি করল। পরিবার হল মানুষের প্রথম সামাজিক শিক্ষাকেন্দ্র। পরিবারেই তারা শিখল প্রেম, দায়িত্ব, সহমর্মিতা এবং আল্লাহর নির্দেশ অনুযায়ী আচরণ করা। পরিবারের মধ্য দিয়ে মানুষ সামাজিক নিয়ম ও নৈতিক দিকগুলো চর্চা করতে শিখল। সময়ের সঙ্গে মানুষের সংখ্যা বৃদ্ধি পেল। তারা নতুন স্থান, নতুন পরিবেশে বসতি স্থাপন করল। প্রকৃতির সাথে মিলেমিশে জীবনযাপন শিখল। এই সময় মানুষের মধ্যে বিজ্ঞান, জ্ঞান, শিল্প, কৃষি ও সমাজের প্রতি আগ্রহ বেড়ে গেল। তারা বুঝল সবকিছু আল্লাহর নির্দেশ অনুযায়ী পরিচালিত। আল্লাহ মানুষের মনের গভীরে নৈতিকতার বীজ স্থাপন করলেন। ভালো মন্দ, সত্য মিথ্যা, সহমর্মিতা ও ধৈর্য সব গুণাবলী মানুষের চরিত্রে প্রবেশ করল। মানুষ শিখল জীবনের প্রতিটি ঘটনা দৈবিক নয়, বরং তার নিজের প্রচেষ্টা ও চিন্তার ফল। এইভাবে মানুষের সভ্যতা ধীরে ধীরে গড়ে উঠল। তারা শিখল কৃষি, পশুপালন, নির্মাণ কাজ, সামাজিক নীতি, সবকিছুই। প্রতিটি কাজ ছিল শিক্ষা এবং পরীক্ষা। আল্লাহ দেখছিলেন মানুষের প্রতিটি প্রচেষ্টা, তাদের মন, তাদের বিশ্বাস এবং তাদের কর্ম। মানুষের ইতিহাসে আরও অনেক ঘটনা ঘটল, যেমন ধর্মীয় শিক্ষা, নৈতিক শিক্ষা, রাজনৈতিক কাঠামো এবং সামাজিক পরিবর্তন। প্রতিটি ঘটনার মধ্য দিয়ে মানুষ শিখল আল্লাহর নির্দেশ অনুযায়ী বাঁচতে, নিজের জীবন, সমাজ ও প্রকৃতিকে সমন্বয় করতে। মানুষের জীবন, ইতিহাস এবং সভ্যতা সবই আল্লাহর পরিকল্পনা, শিক্ষা ও দিক নির্দেশনার প্রতিফলন। মানুষ প্রতিটি সময় আল্লাহর কাছে জবাবদিহিমূলক। জীবনের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি সম্পর্ক সবই আল্লাহর নির্দেশ এবং মানব জীবনের উদ্দেশ্য অনুযায়ী।
এভাবেই শেষ হল মানুষের সৃষ্টির রহস্যের আজকের দ্বিতীয় ও শেষ পর্ব। শয়তানের প্রতারণা মানুষের পরীক্ষার দরজা খুলে দিল। আমরা জানলাম মানুষের ভুলও আল্লাহর রহমতের অংশ এবং কিভাবে তারা পৃথিবীতে নেমে নতুন জীবন, শিক্ষা ও পরীক্ষা গ্রহণ করলেন। দুই পর্বের এই যাত্রায় আমরা দেখেছি মানুষের সৃষ্টি থেকে পৃথিবীতে আগমনের দীর্ঘ পথ, জন্ম, ভুল, ক্ষমা, হিদায়েত এবং আল্লাহর নিখুঁত পরিকল্পনার বিস্ময়কর ধারা। আজকের পর্বের মধ্য দিয়ে এই সম্পূর্ণ হল মানুষের সৃষ্টির এই দুই পর্বের চূড়ান্ত যাত্রা।
যদি এই গল্প তোমাতে ছুঁয়ে যায়, তোমাকে ভাবায়, তোমার জ্ঞান ও ঈমানকে শক্তি দেয়, তাহলে এখনই আমাদের সাধারণ টিভি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং আমাদের ফেসবুক পেজ ফলো করো, যাতে পরবর্তী ইসলামিক সিরিজ, রহস্য, ইতিহাস ও শিক্ষামূলক ভিডিও প্রথমে তোমার কাছে পৌঁছায়। সবশেষে ধন্যবাদ তোমাদের প্রত্যেককে এই দীর্ঘ যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য, গল্পটি দেখার জন্য এবং সত্যের সন্ধানে পাশে থাকার জন্য। সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলো না। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, সাধারণ টিভি তোমাদের জন্য আরও গভীর, আরও অর্থবহ, আরও জ্ঞানময় কন্টেন্ট নিয়ে ফিরবে। আল্লাহ সবাইকে হেদায়েত দিন, সুস্থ রাখুন এবং সত্য জ্ঞান অর্জনের তৌফিক দান করুন। পরবর্তী নতুন সিরিজে আবার দেখা হবে সাধারণ টিভিতে।